অনেকদিন ধরে কইতাছি সাজেক ভ্যালি জামো জামো কইরা আর যাওয়া হইতাছে, এই জন্য আজকে বোসকা পাসকি বাইন্দা সাজেকের উদ্দেশ্যে রওনা দিছি।
তাছে না।
আজকে কইছি কইছি সাজেক ভ্যালি জামো তো কইতে কইতে আমাগর কালি হাতির এলাঙ্গা তাই পড়ছি সিএনজি দিয়ে।
জামুই
অনেক সরাসরি বাসের মধ্যে উঠতাছি, বাসের মধ্যে ওইটা সরাসরি খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
বাসি কইতে পড়ছি
কইতে খাগড়াছড়ি আইসা নাইমা, খাগড়াছড়ি আইসা আমরা একটা চান্দের গাড়ি নিতাছি। এটা তো চান্দের গাড়ি না, এটা হইছে মাহিন্দ্রা গাড়ি। তো এক খান্দাই গেল চান্দের গাড়ির মতনই দেখতে।
ওই
আমরা মানুষ যদিও অল্প, তাইলে অত বড় সড়ো চান্দের গাড়ি নিয়ে লাভ।
তে
এই জন্য আমরা মাহিন্দ্রা গাড়ি নিলাম।
এই কি
মাহিন্দ্রা গাড়ির ভিতরে এখন তেল বইরা আয়া পড়ছি আর্মি স্কোয়াডে।
অহনে আপনি
যদি কোনো সময় সাজেক ভ্যালি আহেন তাহলে অবশ্যই আপনাকে আর্মি স্কোয়াডে আসতে হবে।
আর
আর্মি স্কোয়াড থেকে পারমিশন নিয়ে আমরা রওনা দিলাম এখন সাজেক ভ্যালির উদ্দেশ্যে।
সে
সাজেক ভ্যালি যারা এর আগে আইছেন তারা অবশ্যই বলতে পারবেন কি পরিমাণে উঁচা উঁচা রাস্তা। আমি তো প্রথম অবস্থায় সাজেক ভ্যালি আইসা রাস্তাঘাট দিয়ে গিয়া পুরা ভয় পাইয়া গেছি, কারণ যে উঁচা নিচা রাস্তা, গাড়ি উঠে কি উঠে।
গা তা কিন্তু
কিন্তু এর আগে আমি কক্সবাজার গেছি, কিন্তু কক্সবাজারের থেকে সাজেক ভ্যালি অনেক সুন্দর।
সুন্দর
আপনারা যদি কোনো সময় ট্যুর দেওয়ার চিন্তা ভাবনা করুন তাহলে অবশ্যই সাজেক ভ্যালি I পড়বেন। অসাধারণ একটা পরিবেশ আপনি অনুভব করতে পারবেন, সুন্দর ন্যাচারাল একটা পরিবেশ অনুভব করতে পারবেন। ওই যে আপনারা দেখতাছেন গাড়ি উঠে কি উঠে না, গাড়ি উঠে কি উঠে না, উঁচা নিচা রাস্তা, গাড়ি উঠ পারছে না, গাড়ির জীবন শেষ।
পারবেন অহনে
ওখানে প্রায় আমরা সাজেক ভ্যালি আইসাই পড়ছি। অল্প কিছুক্ষণের ভিতরে আমি সাজেক ভ্যালির আপনাকে অসাধারণ ভিউ দেখানোর চেষ্টা। অনেক দূর তো জার্নি করছি, এই জন্য মন্টানা রেস্টুরেন্টে খাওয়ার লিগাই বললাম।
করবো আম
আমরা হেই যে সকালে নাস্তা করছি, তাহলে দুপুরে খাওয়ার লাগবো না, দুপুরে খাবার লিগা মন্টানা রেস্টুরেন্টে আইয়া পড়লাম।
বললাম
সাজেক ভ্যালির উপরেও যে এত সুন্দর রেস্টুরেন্ট আছে এর আগে আমার কখনো জানা ছিল না। আর এই মন্টানা রেস্টুরেন্টের খাবার অত্যন্ত সুস্বাদু, যারা এই রেস্টুরেন্টের ভিতরে খাইছে তারা অবশ্যই বলতে পারবে। যাই হোক, আমরা মন্টানা রেস্টুরেন্টে খাবার দাবার খাইয়া এখন রুমের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা সাজেক ভ্যালি আইসা ক্লাউড প্যারাডাইস হিল রিসোর্টে রুম নিছি।
দিলাম সি
রুমের ভিতরে প্রবেশ করে আমি নিজেও অবাক হয়ে গেছি,
কারণ ক্লাউড প্যারাডাইস রিসোর্টে এত সুন্দরভাবে তারা রুমটার পরিবেশন করছে,
যে রুমের ভিতরে ঢুকে আমি নিজেও দিশারা হয়ে গেছি।
অহনে
আপনারা দেখবেন সাজেক ভ্যালির মেন ভিউ।
আগে
আগে বোসকা বাসকি গুলা থুয়া লই বারো তেরো ঘন্টা যাই পরিশ্রম করছি আর না করছি, এই রিসোর্টের ভিতরে আইসা আমি শান্তি অনুভব করতেছি, এমনকি সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ উপভোগ করতেছি। আপনারাই কইন, এরকম একটা ন্যাচারাল পরিবেশের মধ্যে যদি আপনি আসেন আপনার মন খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়। আমার পিছনে যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়।
আর
সাজেক ভ্যালি থেকে ইন্ডিয়ার পাহাড় পর্বতগুলা দেখা যায়।
যায়
বিশেষ করে আপনারা যদি বর্ষাকালে আসেন তাহলে এখানে আসলে আরো সুন্দর পরিবেশ উপভোগ করতে পারেন।
পারবেন
আমিও যদি আইছি শীতকালে, শীতকালে তো আর মেঘ দেখা যায় না, কিন্তু আপনি যদি বর্ষাকালে আসেন তাহলে মেঘটা দেখতে পারেন।
পারবেন
সারাদিন ঘুরা বেড়ায় ক্লান্ত হয়ে গেছি গা, এই জন্য বাচ্চা পোলাপানগর মতন দোলনার মধ্যে বসে একটু আরাম করতে আর এই সুন্দর পরিবেশটার একটু উপভোগ করতে।
তাসি
যাই হোক, দোলনার মধ্যে অনেকক্ষণ বসেই ছিলাম, অনেক বিছনার মধ্যে একটু বিশ্রাম করার।
তাসি
আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
পালা
আমি মানিক মিয়ার জন্য দোয়া করবেন, মাঝে মাঝে ভ্রমণ করবেন, বিভিন্ন জায়গায় ট্যুর দেওয়ার চেষ্টা করবেন।
আর বেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।